হ্যাঁ প্রিয় দর্শক, আসলে প্রকৃতির কাছে আমরা সবাই হার মেনে যাই এক সময়। যাই হোক, যে প্রসঙ্গটা আমি কথা বলতে চেয়েছিলাম, হঠাৎ করে রাস্তার পাশ থেকে হাঁটতে হাঁটতে আমার পাশে আমার চোখের সামনে একটা জিনিস পড়ে যায়, সেটা হলো ব্যাঙাচি। ব্যাঙাচি অনেকে হয়তো বা দেখছেন কিনা আমি জানি না, আর দেখলে চিনতে পারবেন কিনা সেটাও হয়তো বা আমার জানা নেই। তো দেখাচ্ছি ব্যাঙাচির পোনা কিভাবে তৈরি হয় আর কেমনে কি। তো দর্শক, আমি আমাদের জমির পাশে ছোট্ট একটু জায়গার ভিতরে আমি দেখতে পেলাম যে কিছু ব্যাঙাচির পোনা। তো দেখা যায় কি না আমি জানি না। তো ব্যাঙাচিগুলো আসলে তার আপন মনে খেলা করছে নিজেদের সঙ্গী সাথী নিয়ে। অনেকটাই ছোট ছোট তো, যে কারণে হয়তোবা বুঝতে একটু কষ্ট হয়। তো আমি একাত্রিত করে দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন যে ব্যাঙাচি, যেটাকে আমরা ব্যাঙ বলি আর কি, ব্যাঙ বলে থাকি। মূলত ব্যাঙের যে পোনাটা, এটা মানে বাচ্চা যেটা ব্যাঙের ডিম, ব্যাঙের ডিম আসলে মূলত পানির ভিতরেই ছেড়ে থাকে, ওখানে বাচ্চা ফুটায়, আস্তে আস্তে বড় হয়। বড় হয়ে যেমন ওটা প্রকৃতির সাথে মিশে গিয়ে ওর লেজ থাকে না, এখন লেজ আছে, এই যে ছোট ছোট লেজ আছে, পরবর্তীতে কোনো এক সময় এই লেজটা আর থাকে না, পুড়ে যায়। তো কি বলবো, দেখাচ্ছি একাত্রিত করে আমি যে ব্যাঙাচির পোনাগুলো রেখেছি। আসলে ব্যাঙ যখন পানিতে ডিম পাড়ে থাকে তখন ব্যাঙের যে ডিম থেকে কিছুদিন পরে তার বাচ্চা ফোটায়। তো ড্যামে ব্যাঙের যে ডিম থেকে বাচ্চা ফোটায়, বাচ্চাটা মূলত এরকমই দেখতে লাগে, এই এটাই ব্যাঙের বাচ্চা। তো ব্যাঙ যখন বাচ্চা দেয় তখন কিন্তু এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মূলত তার তখন লেঞ্জা থাকে, বাচ্চার লেজ থাকে। এই লেজ সময়ের সাথে সাথে এক সময় পরিবর্তন হয়ে তো এটার এই যে পা হইতেছে, দেখাইতেছি আমি, দর্শক দেখলে বুঝতে পারবেন যে আসলে এই যে প্রাণীটা, এটার একটা এই যে এই এটার কিন্তু পা হয়ে গেছে, অলরেডি লাফাইতেছে, এই দেখতে পাচ্ছেন। আমি আরো দেখাচ্ছি, দর্শক বুঝতে পারবেন, বোঝার জন্য যে আসলে আমরা ব্যাঙ দেখি, ব্যাঙগুলা যখন পানিতে ডিম পেড়ে থাকে তখন এরা কিন্তু এই ডিমটা শুকনায় পারলে বাঁচবে না। এই এর কিন্তু ছোট ছোট, এই যে ছোট ছোট পা, এখন একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র, আর যেটা এটার কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত পা হয়নি। এই যে ছোট একটা আছে, এই এটা ডিম থেকে ই হয়ে গেল, শুধু এই ল্যাঞ্জা, এই ল্যাঞ্জা থাকবে না এক সময়। এই এটার যে এই যে পা, এই এটা দেখবেন এই যে লড়তেছে, এই যে লাফাচ্ছে। আমি আরো দেখাচ্ছি। তো আমি আরেক সময় একটা ভিডিও ই করব, যাতে দেখা যাবে যে আর একটু বড়, যে
বড় বড়
এই এটা এই একটা লাফায়া
এটা এই দাঁড়ালে
দূরে সরে যাচ্ছে। ওরা বুঝতে পারছে যে আসলে ওদেরকে তো ওরা ভয় পাচ্ছে যে ওদেরকে মেরে ফেলবো বা আমরা মরে যাব, কিন্তু দেখাবার জন্য শুধুই আপনাদের এই যে এই যে এই যে পা, এই যে পা, ছোট ছোট পা, এই একটু পানি দিলে হয়তো ওরা লাফাতে পারবে।
এটা বাবা নয় তো দেখতেছি।
এই এই হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আল্লাহ তাআলার হাজার হাজার মাখলুক, যেটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না কত যে মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করছে।
এই পানি দিয়ে পানি দিয়ে ছুটে
আমরা অনেকে হয়তোবা দেখে এই প্রথম দেখলাম, হ্যাঁ মনে করতে পারেন যে ব্যাঙ কিভাবে পানিতে বাস করে বা এরকম হয়। হ্যাঁ আসলে ব্যাঙ তো পানিতেই বাস করে,
পানি দিমু
ব্যাঙ পানিতেই বাস করে। তো এই ছেড়ে দিলাম এদেরকে, আবার এই জলাশয়ে ছেড়ে দিব যাতে ওরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এই দর্শক দেখতে থাকুন পরবর্তীতে হয়তোবা এটা আমি যখন আর একটু বড় হবে তখন আপনাদের দেখাতে পারবো।
তখন তখন নো।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ব্যাঙাচির যে পাশে যে ছোট ছোট লেজ থাকে, হাত পা নেই এখন, ওটা শুধু লেজের মাধ্যমেই সাঁতরাচ্ছে। বা এই ব্যাঙের সাথে কিন্তু ব্যাঙ, বড় ব্যাঙ নেই ব্যাঙাচি পোনার সাথে। আমরা জেনে থাকি যে অন্য অন্য যে প্রাণীগুলো ডিম দেয় বা বাচ্চা দেয় তার সাথে তার মা থাকে বা বাবা থাকে। আসলে ব্যাঙের সাথে এরকম হয় না, ওরা প্রকৃতি প্রকৃতির সাথেই বেড়ে ওঠে আস্তে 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 ধীরে ধীরে। এই আসলে অনেকে বলতে পারেন যে আসলে এটা আবার কোন ধরনের ব্যাঙ যার লেজ আছে কিন্তু আসলে হাত পা নেই। হ্যাঁ, এটাই সত্য যে একসময় এই ল্যাঞ্জা আর থাকবে না, যেটা লেজ বলি আমরা, এটা একসময় পড়ে যাবে বা হাত পা গজাবে। হাত পা গজালে তখন দেখা যাবে যে এই লেঞ্জাটা চলে যাবে। আর এটার এখন খাবার ছোট ছোট মাছের পোনা বা ওই শ্যাওলা জাতীয় খাবার, ধান ক্ষেত বা শ্যাওলাযুক্ত জায়গায় এটা হয়ে থাকে, যেটার আবাস আবাসস্থল হলো আমাদের এখানে এই ধান ক্ষেতের ভিতরে। দর্শক দেখলে হয়তো বুঝতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের পাশে আসব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।